এ মুসলমান ভাই, লোকটির নাম হলো হযরত ওমর। কি নাম? সকলে বলেন কি নাম? এ মুসলমান, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তামাম পৃথিবীর অর্ধেক জাহানের খলিফা ছিলেন। তামাম পৃথিবীটা ভাগ করলে অর্ধেক হয়, এই পৃথিবীর অর্ধেক পৃথিবীর খলিফা ছিলেন। মুসলমান ভাইরারে আমার, একদিনকার ঘটনা শোনেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাইতেছেন, তরবারি কাঁধে আছে, খালি হাতে হাঁটতেন না, যেখানেই যাইতেন তরবারি নিয়ে যাইতেন। মুসলমান ভাইরারে আমার, তরবারি নিয়ে সা সা করে রাস্তা দিয়ে যাইতেছে। সকাল ধরেন 10টা বেজে গেছি। আল্লাহর পয়গম্বরের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তায় যখন বের হয়, আল্লাহর পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন যখন রাস্তায় বের হয়, ওই রাস্তার মধ্যে শয়তান পর্যন্ত যায় না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর এক রাস্তা দিয়ে একদিন যাচ্ছেন, হযরত খলিফাতুল মুসলিমিন অন্য রাস্তা দিয়ে যাইতেছেন। আল্লাহর পয়গম্বরের পিছনে শয়তান যায়, ওমরের পিছনে যায় না। আল্লাহর পয়গম্বর সামনে যতটুকু দেখতেন, ডানেও ততটুকু দেখতেন, বামেও ততটুকু দেখতেন, পিছনেও ততটুকু দেখতেন, অর্থাৎ সর্বদিকে আল্লাহর পয়গম্বর দেখতেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, এ শয়তান, তুমি আমার পিছনে কেন? ওই যে লোকটা দেখা যায়, ওই লোকটার পিছনে কি যাইতে পারো না? শয়তান ডাক দেয়া বলেন, মুহাম্মদ, ওই লোকটার পিছনে আপনি যাইতে বলেন, ওই লোকটা যদি ধরে আমাকে গলায় টিপি দিয়া ছাড় দেয়, আমি দুনিয়ার জগৎ থেকে ইন্তেকাল হয়ে যাব। আমি যতদিন দুনিয়ার জগতে বেঁচে থাকবো আর হযরত ওমর যতদিন বেঁচে থাকবে, আল্লাহর কসম ওমরের পিছনে আমি যাব না। মুসলমান ভাইরা আমার, হযরত ওমর তরবারি নিয়ে সা সা করে সামনের দিকে রওনা দিয়েছে। ওই তো রাস্তাটা দেখা যায়, ওই রাস্তার ওখানে এক যুবক সকালবেলা প্রায় 10টা বাজে, সকালবেলা এক বোতল মদ পান করছে। বলুন নাউজুবিল্লাহ। মদখোরের কাজ হলো সকালবেলা মদ দিয়ে নাস্তা করা, ঠিক কিনা বলুন? মুসলমান ভাইরা রে আমার, তাকে যদি আপেল দেওয়া হয়, কমলা দেওয়া হয়, সুন্দর সুন্দর ফল ফ্রুট দেওয়া হয়, দামি দামি খাবার দেওয়া হয়, এই যুবক ভাই মদখোর কোনোদিন ওইগুলো পছন্দ করবে না। মদখোর পছন্দ করবে মদের বোতল, ঠিক কিনা?
যুবক এক বোতল মদ পান করে আর একটা বোতল এই বগলতলার মধ্যে লুকাইয়া আর বাড়ির দিকে রওনা দিয়েছেন। হযরত ওমর রাঙ্গা তরবারি খানা লইয়া সা সা করে সামনের দিকে যাইতেছে। আমার বাপজিরা রে আমার, হযরত ওমরের চেহারা দেখিয়া ওই যুবকের কম্পন জারি হয়ে গেছে। ওমরের হাত, ওমরের তরবারির হাত থেকে আমি রেহাই পাবো না। যুবক ওখান থেকে আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ, যেই আল্লাহর পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন আসতেছে, খালি হাতে তো কখনো চলাফেরা করে না, তরবারি নিয়ে চলাফেরা করে। ও মালিক গো, জীবন ভর আপনি আমাদেরকে পরীক্ষা করেছেন, আজকে আপনাকে পরীক্ষা করব। ওই ওমরের হাত থেকে যদি বেঁচে যেতে পারি, ওমরের হাত থেকে যদি বেঁচে যেতে পারি আল্লাহ, আমি ওমরের হাত থেকে বেঁচে যাব, ওমর চলে আসবে, আমি চলে যাব। আবার ব্যাক করে হযরত ওমরের সামনে এসে আমি জীবনের তরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পা পা হাঁটি হাঁটি করে সামনের দিকে যাইতেছেন। আর ওই যুবক হাঁটতেছে না, সামনের দিকে আসে না, ভয়ে থরথর করে কাঁপতেছেন। আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ, ওমর কিন্তু আমার কাছে চলে আসছে, কি করবেন আপনি, তাড়াতাড়ি করেন। ওমরের আচরণ তেমন ভালো হবে না, তরবারির আচরণ ভালো হবে না। আল্লাহ গো ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ কি করবেন, তাড়াহুড়া করে করেন, ওমর আমার কাছে আসলে আমার সর্বনাশ হয়ে যাবে। ওমর একদম যুবকের কাছে চলে গেছে। যুবক কাছে যাওয়ার পর যুবককে ডাক দিয়ে বলতেছে, যুবক তোমার হাতে কি? যুবক বলতেছেন, কে যেন কানে কানে বলে দেয়, এ যুবক বলে দাও, হাতের মধ্যে আমার বোতল। হযরত ওমর জিজ্ঞাসা করেছে, বোতলের মধ্যে কি? কে যেন বলে দেয়, এ যুবক বলে দাও, এই বোতলের মধ্যে দুধ। বলুন সুবহানাল্লাহ। এই বোতলের মদটা আল্লাহ তাআলা দুধে পরিণত করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। বান্দা যখন আল্লাহর হয়, আল্লাহ তখন বান্দার হয়, আর বান্দা যখন আল্লাহর হয়, তামাম পৃথিবীর মাখলুক বান্দার গোলাম হয়ে যায়।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, ওমর জিজ্ঞাসা করেছে বোতলের মধ্যে কি? বলে বোতলের মধ্যে দুধ। ওমর দেখতেছেন, হ্যাঁ দুধের মতোই কালার দেখা যায়। আর ওমর বলতেছে, ঠিক আছে বোতলটা একটু আমার হাতে দাও। কে যেন যুবকের কানে বলে দেয়, তুমি দেরি করো না, বোতলটা হাতের মধ্যে দিয়ে দাও। যখন বোতল ওমরের হাতের মধ্যে চলে আসছে রে ভাই, কে যেন ওমরকে ডাক দে বলে, ওমর, দেরি করিস না, দেখ দেখ বোতলের মধ্যে আমি আল্লাহ তাআলার কুদরতের কারিশমা দেখ। এখানে চুলা নাই, আগুনের ব্যবস্থা নাই, এখানে গরু নাই, কোনো কিচ্ছু নাই। ওমর রে, বোতলের শিশির মুখাটা খোল, বোতলের মুখাটা খোল। হযরত ওমর বোতলের মুখা খুলে ফেলছে। কে যেন বলে দিচ্ছে, রে ওমর, বোতলের মুখা খুলে ক্ষান্ত হয়েও না, হাতের তালুর মধ্যে একটু ঢালো। আল্লাহু আকবার বলুন।
আল্লাহু আকবার,
হাতের তালুর মধ্যে ঢালছে। ঢালার পর দেখে মৃদু মৃদু গরম, কে যেন এই মুহূর্তে জাল দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলুন।
আল্লাহু আকবার,
এ ভাই, যেই মানুষ যে আল্লাহ আরে মদকে দুধে পরিণত করে দিতে পারে, আবার দুধটাকে মৃদু মৃদু গরম বানায়া দিতে পারে। হযরত ওমরকে ডাক দে বলে, ওমর, এখানে এইকান্ত হইও না, হাতের তালুর মধ্যে তুমি ঢেলেছো, এখন তুমি জিহ্বাটা লাগাইয়া দাও। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন জিহ্বা লাগা দেখে, আল্লাহর কসম, এটা একদম দেশি গাভীর দুধ এবং মৃদু মৃদু গরম সহ কে যেন চিনি মিক্সার দিয়ে জাল দিয়ে দিয়েছে। বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা রে আমার, যেই মহান মালিক মদের বোতলে দুধের পরিণত করে দিতে পারে, সেই আল্লাহ আজও অবধি বাংলাদেশে আছে না নাই? তামাম পৃথিবীতে সেই আল্লাহ আছে না নাই?
আছে, আছে।
জোরে বলুন, আছে না নাই? লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, মদের বোতলটা হযরত ওমর হাতে নিয়া দেখতেছেন, পরীক্ষা নিরীক্ষা করে দেখতেছেন কি হলো। আল্লাহ তো ডাকতে বলে, বান্দা, আমি বলবো কোন হয়ে যাবে, ঠিক কিনা বলুন?
ঠিক।
আল্লাহর ইশারা পাওয়ার সাথে সাথে মদের বোতল দুধে পরিণত করে দিয়েছেন। যুবকের হাতে বোতলটা পৌঁছে দেওয়ার পর যুবকের চোখের পানি টস টস করে জমিনের মধ্যে পড়তেছে। ও মালিক, ওমরের হাতের চাবুকের আঘাত, ওমরের তরবারির আঘাত তো সহ্য করতে পারবো না। আল্লাহ, আপনি এই মদের বোতলটা দুধে পরিণত করে দিলেন, এই মদের বোতলটা দুধে পরিণত করে দিয়ে আবার গরম করে দিলেন, এবার মিষ্টি মিষ্টি দিয়ে দিলেন। ও আল্লাহ, আপনি যে এক আল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
আল্লাহু আকবার,
মুসলমান ভাইরা আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাইতেছে যুবকের কাছে বোতলটা দিয়া। আরে ও যুবক এসে হযরত ওমরের পা মোবারক চুম্বন দিচ্ছে আর বলতেছে, ওমর দেরি করো না, ওয়াদা দিয়েছিলাম, আল্লাহু আকবার, ওয়াদা দিয়েছিলাম আল্লাহ, তামাম সময় আপনি বান্দাকে পরীক্ষা করেন।
আল্লাহু আকবার।
এ ওমর, আজকে আমি আল্লাহকে পরীক্ষা করেছি, আল্লাহ আমার হাতে পাশ করেছে, আমার কাছে পাশ করেছে। ওমর দেরি করো না, আমাকে পড়াইয়া দাও মধুমাখা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এ মুসলমান ভাই, ওমর যেরকম তর্জন গর্জনওয়ালা মানুষ, ওমর যেরকম গরম মানুষ, ওমর কিন্তু আবার নরম মানুষ, ঠিক কিনা বলুন? এ মুসলমান, একদিন রাত্রিতে হযরত ওমর এলাকায় তল্লাশি করার জন্য যাচ্ছেন। এলাকার মধ্যে কার বাড়িতে কি অবস্থা, কোন লোকজন কি অবস্থায় আছে, কে খাইছে কে খায় নাই, কে ঘুমাইছে কে ঘুমায় নাই, কার বাড়িতে খানা আছে কার বাড়িতে খানা নাই, বিছানাপত্রের ব্যবস্থা আছে না নাই। এ মুসলমান ভাই, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বর বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদ, আমার পরে যদি আল্লাহ তাআলা কোন নবী কাউকে বানাইতেন তাহলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বানাইয়া দিতেন। আল্লাহর পয়গম্বর বলেন, আমি সর্বশেষ নবী, আমার পরের কোনো নবী নাই। আল্লাহ যদি কাউকে নবী বানাইতেন ওমরকে নবী বানাইয়া দিতেন। মুসলমান ভাইরারে আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত ঘুমাইতো না, সারা রাত ঘুমাইতো না, সারা রাত মানুষের পিছে পিছে ঘুরতো, কে খাইতো আর কে ঘুমাইতো, কে খায় নাই আর কে খাইছে, কোন বাড়িতে কে কি অবস্থায় আছে, হযরত ওমর ফারুক এই তল্লাশি করতেন। মুসলমান ভাইরারে আমার, রাত্রিটা গভীর হয়ে গেছে। হযরত ওমর দেখতেছেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কেউ নাই কেউ নাই। ওমরের কোনোদিন বডিগার্ড লাগে নাই, সিকিউরিটি গার্ড লাগে নাই, ওমরের হেল্পার তোলপার কেউ লাগে নাই। যিনি অর্ধ জাহানের খলিফা ছিলেন, যিনি অর্ধ জাহানের বাদশা ছিলেন। এ মুসলমান, আমি যদি সরকারের চকিদার হই, আমার পিছনে দুইজন বডিগার্ড থাকে, মেম্বার হলে পাঁচজন থাকে, আরে চেয়ারম্যান হলে 10 জন থাকে, আর যদি এমপি হয় 50 জনের নিচে হয় না, ঠিক না? এ মুসলমান ভাইরা আমার, শুধু শেরপুরের এমপি হয়ে তোমার পিছনে যদি 50 জন লাগে, নন্দীগ্রামের এমপি হয়ে যদি তোমার পিছনে 50 জন বডিগার্ড লাগে, বগুড়া সদরের এমপি হয়ে যদি তোমার পিছনে 100 জন বডিগার্ড লাগে, তাহলে হযরত ওমর অর্ধ জাহানের খলিফা ছিলেন, বাদশা ছিলেন, মন্ত্রী ছিলেন। বলুন তো তাহলে ওমরের পিছনে কতজন বডিগার্ডের প্রয়োজন ছিল? ওমরের কাছে কেউ লাগে নাই, কেউ যায় নাই, কেউ কোনো ব্যক্তির দরকার ছিল না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিটা গভীর হয়ে গেছে, দেখতেছেন রাস্তা দিয়ে রওনা দিয়ে দেখতেছেন অনেক দূরে মিটি মিটি আলো জ্বলতেছে। আল্লাহু আকবার বলুন। কি ব্যাপার, কি ব্যাপার, ওই জায়গায় তো কোনো বাড়ি ঘর নাই, ওখানে কেন মিটি মিটি আগুন জ্বলে? হযরত ওমর রাস্তার থেকে নেমে আরে হা পা পা হাঁটি হাঁটি করে রওনা দিয়া তাঁবুর কাছে চলে গেছে। দেখেন মিটি মিটি আগুন জ্বলতেছে, যত কাছে যায় তত শিশু বাচ্চার কণ্ঠে কান্নার আওয়াজ পাওয়া যায়। ডাক দিয়ে কান্না করে আর বলে, মা, ও মা, আর কত সময় অনাহারে থাকবো মা, ক্ষুধার তাড়নায় তো অন্তরটা অস্থির হয়ে গেছে মা। এ মা, খাবারের ব্যবস্থা কি হবে না? মা ডাক দেয় সন্তানকে ডেকে ডেকে বলে, এ সন্তান, মানুষ বিরু অসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ, যারা ধৈর্য ধারণ করবে তাদের সাথে আছেন আমার আল্লাহ। একটু অসুস্থ হলে আল্লাহকে ভুলে যান, টাকা একটু বেশি হলে আল্লাহকে ভুলে যাও রে যুবক। পাঁচতলা বিল্ডিং এর মালিক হও, আল্লাহকে ভুলে যাও। 30তলা বিল্ডিং এর মালিক হও, আল্লাহকে ভুলে যাও। আল্লাহ যদি একবার নারাজ হয়, তোমার মতো টাকাওয়ালাকে পথের ফকির বানাইয়া ভাঙ্গা তাল হাতে দিয়া বেঈমান অবস্থায় কবরে নিয়ে যেতে পারে আমার আল্লাহ। হযরত ওমর একদম তাঁবুর কাছে চলে গেছে। ওমর তাঁবুর কাছে যাওয়ার পর শিশু বাচ্চাদের কান্নার আওয়াজ পাইয়া তাঁবুর ফটকে প্রথম গেটে গিয়ে ডাকতেছে, মা, আপনি তাঁবুর ভিতরে রয়েছেন। ওখান থেকে শিশু বাচ্চাদের কণ্ঠের আওয়াজ পাওয়া যায়, কান্নার আওয়াজ পাওয়া যায়। ও মা, যদি একটু অনুমতি দেন আপনার তথ্যটাকে আমি নিতে পারি। ভিতর থেকে আওয়াজ আসতেছে, কে আপনি, কে? বলে, আমি জানতে চাচ্ছি আপনারা এখানে কই থেকে আসছেন, কেন আসছেন, কখন আসছেন? বলে, কথা বলবেন না, শুনতে পারলাম ওমরের দরবারে গেলে খাবারের ব্যবস্থা আছে, ওমরের দরবারে গেলে রিলিফের ব্যবস্থা আছে। এই বাচ্চাদের বাবা 7 দিন পূর্বে কবরে চলে গেছে, জানতে পারলাম ওমরের দরবারে গেলে খাবারের ব্যবস্থা আছে, এই জন্য সকালবেলা বাড়ির থেকে রওনা দিয়েছি, এই বাচ্চাদেরকে লইয়া রওনা দিয়েছে, ওমরের দরবারে যাব। এই বেটা, ওমরের দরবারে যাব এই তামান্না নিয়ে বের হয়েছি, কিন্তু রাত্রি হয়ে গেছি, শিশু বাচ্চা নিয়ে ওমরের দরবারে যাইতে পারে নাই। কিন্তু বাচ্চারা যে ক্ষুধার তাড়নায় পাগল পারা হয়ে গেছে, ক্ষুধার তাড়নায় অস্থির হয়ে গেছে রে ভাই, এই শিশু বাচ্চারা কান্না থামাইতে পারি না। আমি বুদ্ধি খাটাইয়া এক পাতিল পানি লইয়া কিছু কচি কচি পাথর দিয়া আগুন জ্বালাইয়া জাল দিচ্ছি, আর বাচ্চাদেরকে বলতেছি, বাচ্চারা একটু ধৈর্য ধর, খাবারের ব্যবস্থা হলে তাদেরকে খাবার দিয়ে দেব। আল্লাহু আকবার। হযরত ওমর আর দেরি না করে বাচ্চাদের চেহারার দিকে তাকাইয়া, চোখের পানির দিকে তাকাইয়া হযরত ওমর দৌড়াইয়া গেছে বাইতুল মাল। বাইতুল মালে গিয়ে আসলামকে ডাক দিয়ে বলতেছে, আসলাম দেরি করো না, দেরি করো না, এক বস্তার মধ্যে কিছু খাজুর উঠাও, কিছু আটা উঠাও, কিছু গোশতর ব্যবস্থা করো, কিছু সবজির ব্যবস্থা করো। এ যুবক ভাই, হযরত ওমর যখন এক বস্তা প্যাকেট করা হয়ে গেছে, খাবারের বস্তাটা প্যাকেট হয়ে যাওয়ার পর হযরত ওমর ডাক দিয়ে বলে, আসলাম, আল্লাহু আকবার বলেন।
ডাক দেবল আসলাম, দেরি করো না, দেরি করো না, দেরি করো না, বস্তা প্যাকেট হয়ে গেছে, দেরি করো না, বস্তাটা আমার মাথায় উঠাইয়া দাও। অর্ধজাহানের খলিফা এ বাংলাদেশের সমান নয়, শুধু আমেরিকার সমান নয়, লন্ডনের সমান নয়, আরে এই বাংলাদেশের 100টা সমপরিমাণ বাংলাদেশ ইন্ডিয়া। এ মুসলমান ভাই, ইন্ডিয়ার সমান নয়, তামাম পৃথিবীর অর্ধেক ভাগ করলে যতটুকু হয় এতটুকু পৃথিবীর বাদশাহ হয়ে আসলাম কেটে কেটে বলে আসলাম, দেরি করিস না, দেরি করিস না, বস্তাটা আমার মাথায় উঠাইয়া দে। আসলাম ডাক দেয়া বলেন, জাহাপানা আপনি কি বললেন? আপনার জবানের কথাটা উড্ড করে নিন, আমি আসলাম থাকতে বস্তা আপনি মাথায় দিবেন, এটা কেমন হয়? আসলামকে ডাকতে বলে, যুবক আসলাম, তুই জানিস না, তুই দেখিস নাই যে দৃশ্য আমার চোখে দেখেছি, ওই বাচ্চাদের আর্তনাদ, বাচ্চাদের কান্না আমি সইতে পারি না। তোর মাথায় বস্তাটা উঠাইয়া দিলি তোর ভাগ মতো তুই যাবে, কিন্তু আমার মাথায় উঠাইয়া দিলে আমি সময় মতো কানে পৌঁছাইয়া যাব। হযরত ওমর বস্তাটা জোর করে মাথায় লইয়া আসলাম পিছে পিছে যায়। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে আগে যায়, দৌড়াইয়া দৌড়াইয়া পিছে পিছে আসলাম যাইতেছি। তাঁবুর কাছে গিয়া বস্তাটা আস্তে করে নামাইয়া ডাক দিয়ে বলতেছে, মা একটু মেহেরবানি করে আমার সাথে হেল্প করেন, এই তো বস্তার মধ্যে সবজি আছে, খাজুর আছে, রুটি আছে, গোশত আছে, সব ব্যবস্থা আছে। ও মা, বাচ্চাদেরকে ঘুম থেকে জাগ্রত করান। শিশু বাচ্চাদেরকে জাগ্রত করানো হলো, সবকিছু রেডি হয়ে গেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাদেরকে, শিশু বাচ্চাদেরকে কোলের মধ্যে বসাইয়া রুটি নরম করে হাত দিয়ে আস্তে আস্তে নরম করতেছে, গোশতগুলো হাত দিয়ে টিপে টিপে নরম করতেছে। এ দুবলা গাড়ির বাবাজিরা, চকপাতার বাবাজিরা, আগত মেহমানেরা খুব খেয়াল করে শোনেন ভাই, এই গোশতগুলো হাত দিয়ে আস্তে আস্তে নরম করতেছে, রুটিগুলো নরম করিয়া শিশু বাচ্চাদেরকে খাওয়াইতেছে। মুসলমান ভাইরা আমার, শিশুরা খাইতে খাইতে তৃপ্তি সহকারে খাওয়ার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, মা, আপনার শিশু বাচ্চারা তৃপ্তি সহকারে হয়তো বা খেয়েছে, আপনি আমার সামনে খেয়ে নেন। ওই মা যখন খানা পিনা শেষ করেছে, মালিকের দরবারে এই মহিলা মালিকের দরবারে হাত তুলে বলে, আল্লাহ, আল্লাহু আকবার, ও মালিক গো, শুনেছিলাম ওমরের দরবারে গেলেই খাবারের ব্যবস্থা হয়, ওমরের দরবারে গেলেই রিলিফ পাওয়া যায়, ও আল্লাহ, সকাল থেকে রওনা দিয়ে এতক্ষণ পর্যন্ত পৌঁছে গিয়েছি। ওমরের দরবারে ওমর বসে আছে, রাত্রি গভীর হয়ে গেছে, ওমরের দরবারে যাইতে পারলাম না। রব্বুল আলামিন, তোমার দরবারে অ্যাপ্লিকেশন জানাই, তোমার দরবারে দরখাস্ত জানাই, আবেদন জানাই, আল্লাহ ওমরের দরবারে ওমর বসে আছে, সব ঠিক আছে, তোমার কাছে আবেদন জানাই, ওই ওমরকে ওমর না বানাইয়া, ও মালিক গো, এই লোকটাকে যদি ওমর বানাইয়া দিতা, জাতির আরো কত উপকার হইত। প্রশ্ন হলো, ওমরের দরবারে ওমর বসে আছে, উনি ওমর না ইনি ওমর? বোঝেন নাই? ইনি ওমর। ওমর দাঁড়ায়া দাঁড়ায়া শুনতেছে, কান্না করতেছে। মহিলা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে। দোয়া শেষ হয়ে গেছে, ডাক দেয়া বলতেছে, মা আমি কি এখন চলে যেতে পারি? বলে হ্যাঁ, তুমি তো চলে যাবা বাবা, কিন্তু ওমরের দরবারে কয়টার দিক যেতে হবে, কয়টায় গেলে ওমরকে পাওয়া যাবে? এ মুসলমান ভাইরা আমার, মহিলা যখন প্রশ্ন করেছে, ওমর ডাক দেয়া বলে, মা আগামীকাল সকাল 10টায় ওমরের দরবারে গেলে ওমরকে পাওয়া যাবে। হযরত ওমরকে ওমরের দরবারে 10টার মধ্যে গেলে পাওয়া যাবে। ওমর চলে গেছে। সকালবেলা মহিলা শিশু বাচ্চাদেরকে লইয়া, এ মুসলমান ভাই, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা খুব খেয়াল করে শোনো, সারাটা জীবন তো এক কান দিয়ে শুনো, অপর কান দিয়ে বের করে দিলা, অন্তরে কান দিয়ে শোনো, ওমরের মতো মানুষ এত তেজি মানুষ, এত তেজি মানুষটা কেমন করে নরম হয়ে যায়। ওমরের দরবারে গিয়ে সময় মতো ওমর বসে আছে। মুসলমান ভাইরাই আমার, সকালবেলা শিশুদেরকে লইয়া হযরত ওমরের দরবারে চলে গেছে। ওমরের দরবারে যাওয়ার পর ওমর সিংহাসনে বসে আছে। এ মুসলমান, ওই মা ওমরের দরবারে যখন ঢুকেছে, ওমরের চেহারার দিকে তাকাইয়া চিন্তা করতেছে, কি ব্যাপার, এত সুন্দর চেহারা দাঁড়িয়ে লোকটা তো আমি এই রাত্রিতে দেখলাম। ওই তাঁবুর ভিতরে আটার বস্তা, এ যুবক ভাই, আটার বস্তা মাথায় করে নিয়া অর্ধ জাহানের খলিফা হযরত ওমর ঘুরে, আমার আপনার কি খবর, আমার আপনার কি অবস্থা? আমার এমন অবস্থা মনে হয়, কত কত সময় মনে হয় যে আমি দুনিয়ার কোনো কাজ করব না, গরিব দুঃখীকে দেখব না, আমার ভিতরে কোনো সহানুভূতি নাই, আমি ভালোবাসা দেখাইতে পারি না। কেন কেন কেন? হযরত ওমর যদি এতটুকু করতে পারে, ওমরের চেয়ে তো আমরা বড় না, ঠিক কিনা বলুন? হযরত ওমরের দিকে মহিলা চাতক পাখির মতো তাকাই আছে। এই লোকটা কত রাত্রি আমার তাঁবুর মধ্যে দেখলাম, মহিলা কাছে আসতেছে। মহিলা কাছে আসার পর হযরত ওমর চলে আসছে, একদম কাছে চলে আসছে। মুসলমান ভাইরা রে আমার, মহিলা জিজ্ঞাসা করতেছেন, ও সিংহাসনে বসে আছে হযরত ওমর, আমি আপনাকে একটি কোশ্চেন করব। বলে কি কোশ্চেন বলেন মা? বলে কোশ্চেনটা হলো, আপনি মিথ্যার আশ্রয় নেবেন না, অভিমান করবেন না, অভিনয় করবেন না। আপনাকে যে কোশ্চেনটা করব সে প্রশ্নটা হলো, এই যে গত রাত্রিতে আমার সন্তানদেরকে লইয়া তাঁবুর ভিতরে ছিলাম, আমার সন্তানরা ক্ষুধার কারণে, ক্ষুধার তাড়নায় চিৎকার মারতো, কান্না করতো। আমি শুধু এক পাতিল পানি নিয়ে পাথর দিয়া রান্না শুরু করেছিলাম। এই যুবক, আমি জানতে চাই কে রাত্রি সে আটার বস্তাটা মাথায় করে নিয়ে আসলো? আল্লাহু আকবার। হযরত ওমর তার সিংহাসন থেকে উঠিয়া দৌড়াইয়া গিয়া মহিলার হাত জড়ায় ধরেছে, হাতের মধ্যে চুম্বন দিয়া বলতেছে, মা, রাত্রের সেই মা আপনি নাকি? বলে, ও মা, আমি আপনার হাত ধরি, যদি অনুমতি দেন আপনার পা ধরবো মা। ও মা, আপনি আমাকে মাফ করে দেন, যদি মাফ না করে দেন হাসরের ময়দানে আমার আল্লাহ তাআলা আমাকে হাত করা লাগাইয়া দিবে। কারণ কি? কারণ কি? আপনার সন্তানকে নিয়ে আপনি অনাহারে, সন্তানরা কান্না করে, আমার আল্লাহ যদি একবার জিজ্ঞেস করে, ওমর রে, তোকে ক্ষমতা দিয়েছিলাম, তোর এলাকার মধ্যে, তোর দেশের মধ্যে মানুষ কেন অনাহারে ছিল, বাচ্চাদের কেন চোখের পানি ঝরলো? এ ওমর, কেন তুমি তথ্য নিতে পারো নাই? কেন তুমি তাদের খোঁজ খবর নিতে পারো নাই? মুসলমান ভাইরা রে আমার, আপনাদের কাছে আমার প্রশ্ন, ওমরের মতো মানুষ যদি এত তদারকি করে তথ্য নেয়, এরপরেও যদি আল্লাহ তাআলা জিজ্ঞাসা যদি করে, ওমর, তোমার এলাকার মধ্যে, তোমার দেশের মধ্যে একটা মানুষ ঘুমাইতো, কেমনে ঘুমাইতো? বালিশ নাই, খাতা নাই। এ ওমর, তোমার এলাকার মানুষ খাইতো কি খাইতো না, কেমনে চলাফেরা করতো? এই জবাব যদি ওমরের দিতে হয়, তাহলে বলুন তো আমাদের মাঝে যাদের দায়িত্ব আছে তাদের এ জবাব দিতে হবে কিনা?